বসেছে, যেমনটা আমরা জানতে পারলাম। দর্শক, এই যে আমদানি রপ্তানি চাহিদা, চাহিদার সঙ্গে সঙ্গে যে পেঁয়াজের বাজার দরটা দর্শক পরিবর্তন হচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে, এটা কারণটা কি? এটা কারণ হচ্ছে সম্পূর্ণ দর্শক বন্ধুরা চাহিদা। প্রিয় দর্শক, বর্তমান সময়ে চাহিদা যদি একটু কম থাকে তাহলে কিন্তু দামটা অটোমেটিক কমে যায়, চাহিদা বাড়লে অটোমেটিক দামটা বেড়ে যায়। দেশের দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে যে চাহিদা রয়েছে তার তুলনায় কিন্তু পাবনায় বেশ ভালো পরিমাণ পেঁয়াজ দর্শক বন্ধুরা আমদানি হচ্ছে। পাবনার বিভিন্ন হাটে এই পেঁয়াজগুলো আমদানি হচ্ছে। কৃষক যারা ব্যাপারী রয়েছে, যারা পাইকার রয়েছে, তারা কিন্তু এখান থেকে পেঁয়াজ কিনে দেশে বিভিন্ন জেলায় নিয়ে যাচ্ছে দর্শক। এবং সেই উৎপাদিত দর্শক বন্ধুরা পেঁয়াজের বাজার দর কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আজকে কিন্তু দর্শক দুই হাজার থেকে শুরু করে পেঁয়াজের বাজার বাইশশো টাকা সর্বোচ্চ দাম। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি পেঁয়াজ মার্কেটে রয়েছি এবং সেখান থেকে আপনাদেরকে আজকের বাজার দর সম্পর্কে ধারণা দিয়ে দেবো যে আজকে আসলে পেঁয়াজের বাজার কি পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে প্রতিনিয়ত এই যে পেঁয়াজ সহ রসুনের বাজার দর হচ্ছে পরিবর্তন, কখনো কিন্তু দামটা একটু বেড়ে দর্শক বন্ধুরা, কখনো কিন্তু একটু কমে যাচ্ছে। এবং সেই পেঁয়াজের বাজার দর সর্বশেষ আমরা কিন্তু হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে এই যে পেঁয়াজের বাজার দরটা সেটা কিন্তু প্রতিদিন দর দর দর্শক বন্ধুরা পরিবর্তন হচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই হাটের চিত্র, হাটে কিন্তু খুব ভালো পরিমাণ পেঁয়াজ কেনা বেচা চলছে। এবং আপনারা জানেন যে কৃষক তাদের উৎপাদিত ফসল দেশের বিভিন্ন এলাকার, পাবনার বিভিন্ন এলাকা থেকে কিন্তু নিয়ে আসেন হাটে এবং সেখানে কিন্তু বিক্রি করছেন দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন, আমরা একটু আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি যেখানে বস্তায় প্যাকেটিং চলছে পেঁয়াজ। দেখতে পাচ্ছেন চলছে বস্তায় প্যাকেটিং, অর্থাৎ পেঁয়াজ কেনা শেষে কিন্তু বস্তায় তুলে এই পেঁয়াজগুলো আসলে তাদের গন্তব্যে নেওয়া হবে। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত এই যে পেঁয়াজের বাজার সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে ধাপে ধাপে, বলা চলে যে প্রতিদিনই এই বাজার দর হচ্ছে পরিবর্তন। আমরা সেই সর্বশেষ বাজার দর কিন্তু হাটে তুলে ধরছি এবং কেমন দাম চলছে সেই বিষয়ে কিন্তু জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল, ইউটিউব
বেতন বেতন দেয় কেবা?
আছে মোটামুটি চলে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের বাজার এবং এই বাজার থেকে দেশের বিভিন্ন জেলায় দর্শক বন্ধুরা কিন্তু পেঁয়াজ যাচ্ছে। আপনারা জানেন যে প্রিয় দর্শক বন্ধুরা, বা পেঁয়াজের বাজার কিন্তু আজকে গতকালকের থেকে একটু বেড়েছে হালকা পরিসরে। গতকালকে একুশশো বাজার থাকলে আজকে কিন্তু দর্শক বন্ধুরা সর্বোচ্চ বাইশশো টাকা পর্যন্ত বাজার রয়েছে এই বিভিন্ন হাটে। দর্শক বন্ধুরা, পাবনা সহ দেশের বিভিন্ন জেলার পেঁয়াজের বাজার দর কিন্তু অস্থির থাকে। আপনারা জানেন যে পাবনাকে বলা হয় যে পেঁয়াজের রাজধানী, মানে পাবনায় যদি পেঁয়াজের দাম বাড়ে দর্শক বন্ধুরা অটোমেটিক সারা দেশে পেঁয়াজের বাজার বেড়ে যায়। এই জন্য আমরা পাবনা থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজার দর সম্পর্কে একটু জানিয়ে দিই যে পাবনার পেঁয়াজের বাজার বর্তমান কেমন চলছে। আমদানি এবং রপ্তানি, মানে আমদানি রপ্তানির সঙ্গে সঙ্গে পেঁয়াজের সহ রসুনের বাজার দর আমরা সর্বশেষ কেমন দাম চললো দর্শক বন্ধুরা সেই বিষয়ে কিন্তু হাত থেকে জানিয়ে দিই। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত এই যে পেঁয়াজ, রসুন, আদা এগুলোর দাম কিন্তু পরিবর্তন হয় এবং তার সাথে সাথে দর্শক বন্ধুরা কিন্তু আজকে পেঁয়াজের বাজারও প্রিয় দর্শক বন্ধুরা একটু পরিবর্তন রয়েছে। আমরা সেই পরিবর্তনশীল বাজার দর সরাসরি পাবনার বিভিন্ন হাট থেকে আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। এবং সে সাথে আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে কেন পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হয় বা কেন পরিবর্তন হয় সেই বিষয়ে যদি আমরা জানতে চাই তাহলে দেখতে পারবো যে সম্পূর্ণ চাহিদার উপর নির্ভর হয় পেঁয়াজের বাজার। চাহিদা যদি একটু বাড়ে পেঁয়াজের বাজার কিন্তু একটু অটোমেটিক বেড়ে যায়, চাহিদা কমলে পেঁয়াজের বাজার অটোমেটিক দর্শক বন্ধুরা কমে যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের হাট, এখনো কিন্তু বেচা বিক্রি চলছে এবং বেচা বিক্রি শেষে কৃষকরা তাদের টাকা কিন্তু বুঝিয়ে নেবে এখান থেকে। এবং তারপরে কিন্তু দর্শক বন্ধুরা প্রিয় দর্শক যেমনটি আমরা সরাসরি হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম যে পেঁয়াজের বাজার কেমন দাম চলছে এবং এই সময় দাঁড়িয়েও পেঁয়াজের বাজার কেন ইতিহাস। দর্শক আমরা সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন হাটে কিন্তু খুব ভালো পরিমাণ পেঁয়াজ কেনা বেচা চলছে। সে সাথে কৃষক এবং ব্যাপারী কিন্তু হিসাব নিকাশ করে তাদের উৎপাদিত ফসল দর্শক বন্ধুরা কিনছে এবং বিক্রি করছে। এই বড় ভাই।